Birbhum portal.
Doctor Debprasanna Chowdhury একজন বিশিষ্ট সমাজসেবী, যিনি বোলপুর সংলগ্ন এলাকায় মানুষের কাছে ভগবান স্বরূপ। পঞ্চাশটির বেশি দেশ ঘুরে তিনি জীবনে উপলব্ধি অর্জন করেছেন। তার বিশ্বাস, জীবনে প্রকৃত অর্থ পাওয়া যায় মানুষের পাশে দাঁড়িয়ে, বিশেষ করে দরিদ্রদের সেবা করার মধ্যে। অনেক বছর আগে তিনি প্রতিষ্ঠা করেছেন কালী প্রসন্ন সেবা নিকেতন, যেখানে স্থানীয় দরিদ্র সীমার নিচে মানুষজন সহজেই স্বাস্থ্য পরিষেবা, বস্ত্র, খাদ্য সামগ্রী ও অন্যান্য সহায়তা পেয়ে থাকেন। দেবপ্রসন্ন বাবুর প্রতিষ্ঠানে কোনো মানুষ কখনো বিনা পরিষেবায় ফিরে যান না। এই কারণে স্থানীয় মানুষজন তার এই সেবার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। সম্প্রতি বোলপুর টাউন ক্লাবে একটি সেবামূলক শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে শতাধিক মানুষকে স্বাস্থ্য পরিষেবা, হুইল চেয়ার, বস্ত্র ও অন্যান্য সামগ্রী দেওয়া হয়। এই উদ্যোগ স্থানীয় মানুষজনের কাছে এক নতুন নজির সৃষ্টি করেছে। ডক্টর দেবপ্রসন্ন চৌধুরী এই বিষয়ে বলেন, আমি মানুষের জন্য কাজ করতে চাই এবং সবাইকে আহ্বান করছি, গরিব মানুষদের সাহায্য করতে এগিয়ে আসুন, কিছুটা দয়া ও সহানুভূতি দিয়ে তাদের পাশে দাঁড়ান। তিনি আরও যোগ করেন যে এই কাজের মাধ্যমে তিনি আত্মতৃপ্তি অনুভব করছেন। ভবিষ্যতে এই ধরনের সেবামূলক কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। দেবপ্রসন্ন বাবু এই কর্মকাণ্ড আগামী দিনে আরও মানুষকে প্রেরণা দেবে বলে আশা করা হচ্ছে।
তারপর থেকে এমন হয়ে গেছে আর
তোমার পায়ে কোনো প্রবলেম আছে না শুধু এইখানে স্পাইনাল কর্ড?
কোমর থেকে পেঁচি অব্দি
একটু চোখে ছাড়ো তো, আমি একটু যাচ্ছি দেখি। তুমি তাহলে তুমি দেওয়ালে ঠেসতে হয়,
মানে কাকড়টা দেখুন চলে যাচ্ছে।
তোমার কোনো ইয়ে নেই, কোমরে কোনো ইয়ে বেল্ট আছে?
বেল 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 হ্যাঁ বেল আছে,
আচ্ছা, হাঁটতে
পুরোনো বেল আছে তো ফেটে গেছে অনেক জায়গায়, নিয়ে আসে নেই তো আর পিছনে পড়ে আছি।
বেশ, ওর জন্য হুইল চেয়ারটা নিয়ে এসো। একটা তো নেওয়া হলেই তো দুটো লাগিয়ে দাও। তার সঙ্গে একটা করে চাদর আর থার্মোমিটার।
সিরাপ দিয়েছিল, কিন্তু একটু ভালো ভালো হবে। গা হাতে ব্যথা করছিল,
কবির মমিন।
খুব কাশি আর ঠান্ডা লেগেছে প্রচুর।
ওই কাগজটা দেখিও তোমাকে ওষুধ খাও।
যে কীভাবে আমরা নিজেদেরকে দেখি এবং যে আমাদের কর্তব্য শুধু নিজেদের প্রতি না, আমাদের কর্তব্য কিন্তু সবারই প্রতি, মানে আমাদের গ্লোবাল অর্থাৎ নিজেদের পাড়াপড়শি এবং বিয়ন্ড আস, আমাদের পরেও কিন্তু যে অন্যান্য যারা আছেন তাদের সেবা করা, দরিদ্রদের সেবা করা, যেগুলো আমরা বড় বড় মহাত্মারা বলে গেছেন সেই জিনিসগুলো কিন্তু পালন করতে চেষ্টা করি। কিন্তু আমরা রিচ করবো কী করে? আমি একটা মনে করি যে আমাদের মধ্যে কাইন্ডনেস, এই কাইন্ডনেস বা দয়া, এই জিনিসটা থাকা কিন্তু খুব দয়া। দয়াতে কিন্তু কালারা শুনতে পায়, দয়া দিলে কিন্তু অন্ধরা দেখতে পায়। তাই দয়াটা হচ্ছে একটা কমন ল্যাঙ্গুয়েজ যেখানে সবাইকে আমরা টাচ করতে পারি। কাজেই এই জিনিসটা কিন্তু আমার কাছে ভীষণভাবে ইম্পর্টেন্ট। দেখুন, আমরা আমাদের এত বেশি কানেক্টিভিটি হয়েছে, আমাদের ইন্টারনেট হয়েছে, এখন আমরা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমরা চাঁদে যাচ্ছি, মার্সে পর্যন্ত আমাদের গেছে, কিন্তু আমরা একটা একটা মানুষের সঙ্গে আমরা কানেক্ট করতে পারছি না। কাজে এই যে টেকনোলজিক্যাল কানেক্টিভিটি এত হয়েছে, কিন্তু হোয়ার is the, কোথায় হিউম্যান কানেক্টিভিটি? মানুষের সঙ্গে মানুষের যে কানেক্টিভিটি সেটা কোথায়? এটা আমরা করতে পারবো আমরা দয়া দিয়ে। এবং আসল ভালোবাসা সেইখানেই যেখানে আমাদের মধ্যে সেই কানেক্টিভিটিটা আমরা তৈরি করতে পারবো। যার যার গরিব দুঃখী বা যে কোনো লোকের সঙ্গে কানেক্টিভিটি খুব দরকার, এবং সেই কানেক্টিভিটি কিন্তু শুধু টেকনোলজি দিয়ে হয় না।
সাধারণ মানুষ বলছে একটা ভগবানকে দেখা যেমন একটা ডাক্তার মশাইকে দেখা দরকার, সেরকম আপনাকে তুলনা করছি, তো কী বলবেন এটা সাধারণ মানুষ?
ও ওটা ওনারা পেয়েছেন, খুব খুশি হয়েছেন, সেই খুশিটাকে ওনারা এইভাবে প্রকাশ করছেন। আমি খুবই সাধারণ মানুষ, আর আমি আমি যত মনে করি, যত আমি কিছু করি না কেন, আমি বুঝতে পারি যে আর কত কী করার বাকি আছে, এই তো এই করার কোনো শেষ নেই। কাজেই আমার এখন এই যে এত সুন্দর একটা জিনিস হলো পরশু দিন, যেখানে আমরা প্রতিবন্ধী বা হ্যান্ডিক্যাপ লোকেদের বিভিন্ন রকম জিনিস দিয়েছি, শুধু জিনিস দিয়েছি না, আমরা তাদেরকে মোটিভেট করতে চেষ্টা করেছি, অনুপ্রাণিত করতে চেষ্টা করেছি যে তারা নিজেদের পায়ে নিজেরা কীভাবে তুলে ধরবে, বুঝতে পারেন তো? কিন্তু এই জিনিসগুলো একদমই সম্ভব। এবং আমার মনে হচ্ছে পরের প্রজেক্টটা কী, কাজেই আমি যে এই ব্যাপারে শুনে খুশি হলাম, কিন্তু এটা আমার মনটা একদমই ফুরোয়নি। আমার মনে হচ্ছে এবার পরেরটা কী করব।
সাধারণ মানুষ এবং ওয়েস্ট বেঙ্গল মানুষের কি আপনার বার্তা ছোট্ট করে যদি বলতেন?
আমার বার্তা এইটাই যে শুধু নিজেদের কথা ভাববেন না, কারণ আমরা যদি শুধুই নিজেদের কথা ভাবি তাহলে কিন্তু পৃথিবীটাই ভালো হবে না। আজকে এই অবস্থা হয়েছে কেন আমাদের পৃথিবী বলুন না, আমাদের পশ্চিমবঙ্গ বলুন বা যে কোনো জায়গায় বলুন, কারণ আমরা শুধু নিজেদের কথাই ভাবছি। তাই আমরা যদি সবাই কথা ভাবি, যেটা বলে সাস্টেনেবল থটস, ওটুকু ভাবি, তাহলে কিন্তু আমাদের দয়া বলুন, মায়া বলুন, করার ইচ্ছা বলুন, সেগুলো কিন্তু আরও ছড়িয়ে যাবে। তাই শুধু নিজের কথা আমরা ভাববো না, আমরা কিন্তু আউটসাইড ওয়ার্ল্ডের কথা ভাববো। এতে কিন্তু ভাবলে কিন্তু আমাদের জীবনটাই কিন্তু আরও এনরিচড হবে, আমাদের জীবনটা কিন্তু আরও ধনী হবে।
অনেক আগে গিয়েছিলাম, এর পরবর্তী ভাবনা।
চিন্তা কিছু আছে কোনো কোনো?
আমার ভাবনা চিন্তা হচ্ছে যে কোথায় কোথায় গ্যাপ আছে, অর্থাৎ কোথায় কোথায় মানুষের নিড আছে, দরকার আছে, আমি সব চেষ্টা করি সেই দরকার দিকে ছুটে গিয়ে সেটাকে ফুলফিল করা। এবং এই ফুলফিল করতে গিয়ে কিন্তু পরিপূর্ণ করতে গিয়েই কিন্তু আমি বিভিন্ন জায়গায় ছুটে গেছি এবং বিভিন্ন ধরনের কাজ করছি। কাজেই আমার নেক্সট হচ্ছে আমি নেক্সট কোথায় একটা গ্যাপ পাবো যেখানে আবার কিছু আমার করতে ইচ্ছা হয়।
আপনি এই জায়গা থেকে আপনি কত জায়গায় ঘুরেছেন, কত জায়গায় দেখে এসেছেন, একটু যদি আমাকে বলেন সংক্ষেপে।
আমি আমি প্রায় পঞ্চাশটার উপর দেশ দেখেছি। আমার আমার এডুকেশন প্রাইমারিলি আমেরিকাতে এবং ওয়েস্টার্ন দেশে। আমার যেই তিনটে সাবজেক্টে ডক্টরেট আছে, দুটো সাবজেক্টে মাস্টার্স, দুটো সাবজেক্টে ব্যাচেলার্স। আমি বড় বড় কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হয়েছি, যেমন টাটা, তারপরে আপনার বিভিন্ন ধরনের মাল্টি ন্যাশনাল কোম্পানি, বেকটেল ইত্যাদি। আর তাছাড়া আমি বড় বড় ইউনিভার্সিটির প্রফেসরও। কাজেই এই এই এইখানে আমার পার্সপেক্টিভটা, অর্থাৎ আমার দৃষ্টিভঙ্গিটা এই বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমার আরও বেড়েছে, আরও ওয়াইড হয়েছে এবং এটা বলতে পারেন আমার হেল্প করেছে আমার এই ধরনের চিন্তাধারা।